পক্ষের লোক কুরআন সুন্নাহর দলিলের বাইরে কোন সুন্নি না, ঠিক কিনা বলেন? আপনি তো জানেন না, বলতেছেন মাজারের ভিতরে আগরবাতি জ্বালানো যাবে তো না, তুমি জানো নি? মাজারে মানুষ মারা গেলে ওই লাশের আশেপাশে সুগন্ধি ব্যবহার করা মুস্তাহাব, এবং জিয়ারতকারীদের সুবিধার্থে কবরস্থানের আশেপাশে মোমবাতি জ্বালানো যাবে না, কিন্তু সুগন্ধি ব্যবহার করা যাবে। ফতোয়ার কিতাব সম্পর্কে একটু লেখাপড়া করো, মোটেও লেখাপড়া নাই, খালি বেদাত বানাইতেছে, পাইকারি দরে বেদাত শিরিক বানাই দিতেছে। অন্তত পক্ষে ফতোয়া আলমগীরিটা পড়ো, ফতোয়া আলমগীরিটা পড়ো, দেখবা সুন্নিরা যা কইছে ওইটাই কিতাবে আছে, তোমরা যেটা বলতেছো ওটা কোনো কিতাবে নাই। এটা আছে একটা কিতাব, ওটার নাম কিতাবুল আন্দাজ। ওটার নাম কি? কিতাবুল আন্দাজ। এই জন্য আন্দাজে কথা বললে হবে না, লেখাপড়া করে কথা বলতে হবে, স্টাডি করে কথা বলতে হবে। মাজারে গেলে আপনারা মাজার পূজারি বানায় দেন। আরে ভাই, মাজারে গিয়ে সেজদা দেওয়া যায় না, আমরা সেজদা দেইও না। মাজারে গিয়ে জিয়ারত করি, ওখানে আদবের সাথে বসি, ওখানে মাজারের দিকে ফিরে জিয়ারত করি, ওনার উসিলা দিয়ে আল্লাহর কাছে চাই। দেওয়ার মালিক হইল আল্লাহ। বলে দেওয়ার মালিক কে? আল্লাহ। আমাদের এই বিষয়গুলি মনে রাখতে হবে হাজী সাহেব, এইগুলি মনে রাখতে হবে। হ্যাঁ, সুন্নিয়তের নামে কিছু ভণ্ড আছে, এই কিছু ভণ্ড দিয়ে গোটা সুন্নিয়তকে চিন্তা করলে হবে না। যারা ভুলের মধ্যে আছে তাদেরকে বুঝাইতে হবে, নাকি বলেন আপনারা? তাদেরকে বুঝাইতে হবে। এই দায়িত্ব আপনারও, আমারও, সবার দায়িত্ব এটা। কিন্তু এই বলে ঢালাও ভাবে মাজার জিয়ারতের বিষয়টাকে মাজার পূজা বানিয়ে দেওয়া যাবে না। আল্লাহ ওলিদের মাজারে আমরা শুধু একলা যাই তা না ভাইজান। ও যুবক ভাইরা, গুগলে দেখবেন রসুল পাকের রওজা মুবারকের বরাবর উপরে যে সবুজ গম্বুজ আছে, এই গম্বুজের এক সাইডে একটা কবরের মতো উঁচা জায়গা আছে, সবুজ কাপড় দিয়া ঢাকনা দিয়ে রাখছে, আপনারা দেখবেন, জুম করে দেখবেন। একটা জায়গা আছে যেটা একটা কবরের মতো উঁচা করা, যেটাকে সবুজ কাপড় দিয়ে ঢেকে রাখছে। এটা কি? এটা একটা জানালা। সম্পূর্ণ গম্বুজ দিয়ে রসুল পাকের রওজা মুবারককে ঢেকে রাখা হয়নি, একটা জানালা রাখা হয়েছে। কেন রাখা হলো? সুনানু দারিমি শরীফের মধ্যে উল্লেখ, হযরত ওমরের জামানায় যখন অনাবৃষ্টি দেখা দিল, বৃষ্টি হয় না, পানির বড় অভাব, সাহাবীরা দল বেঁধে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বললেন, মা গো মা, বৃষ্টি হচ্ছে না, পানির বড় অভাব, কি করব? মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তোমরা সবাই মিলে রাসূলুল্লাহ রওজা মুবারকে যাও, রওজা মুবারকের উপরে যে ছাদ আছে এটা সরায়া দাও। ওই ছাদ সরায়া দেওয়ার সাথে সাথে আসমান থেকে রহমতের বৃষ্টি জমিনে নাজিল হয়ে গেছে।
ওই দিনের পর থেকে আমার নবীজি রওজা মুবারকের উপরে যারাই ছাদ দিয়েছে কিংবা গম্বুজ তৈরি করেছে, সবটাই ঢেকে দেয় নাই, একটা জানালা আসমান রাজ্যের সাথে খোলা রেখেছে। এখনো পর্যন্ত আরবের মুসলমানেরা, মদিনার মুসলমানেরা কঠিন মুসিবতে পড়লে রওজা মুবারকের উপরে সেই জানালাটা খুলে দেয়, আসমানের সাথে রওজা মুবারকের জন্য সরাসরি কানেকশন হয়। ওটা করার সাথে সাথে তাদের সকল বালা মুসিবতগুলি দূর হয়ে যায়। ইতিহাস সম্পর্কে আপনাদের জানতে হবে। পাইকারি দরে সব শিরিক আর বেদাত বানাইলে হবে না। কি একটা অবস্থা দেশে, মোনাজাত পর্যন্ত করতে দেয় না। যুবক ভাইরা শোনো, আমি যুবকদেরকে আজকে একটা সুযোগ দিই। অনেক ভাইরা রাস্তায় দাঁড়িয়ে আছেন, আপনারা যদি ভালো মনে করেন দাঁড়িয়ে থাকেন, কিন্তু নিচে এসে বসলে আমি খুশি হবো, দোয়া করবো আপনাদের জন্য। আমি যুবকদেরকে একটা সুযোগ দিতে চাই। সেই সুযোগটা হলো, বর্তমান প্রেক্ষাপটে আপনাদেরকে আমি সরাসরি প্রশ্ন করার সুযোগ দিব, কোনো কাগজ না, ডাইরেক্ট সরাসরি প্রশ্ন করবেন। আমি চাই আপনাদের সাথে আমাদের একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি হোক। ধর্মীয় যে বিষয়গুলি সরাসরি বোঝার জন্য আপনারা আসেন, দূরত্ব কমান। কোন লামাযহাবি বা অন্য ঘরানার লোক যদি প্রশ্ন করতে চান, আমি তাকেও সুযোগ দিব। কিন্তু আমার দায়িত্ব, আমার একটা অনুরোধ হলো, আপনারা আদবের সাথে প্রশ্ন করবেন, কোনো রাজনৈতিক প্রশ্ন করবেন না। এগুলি বলার মূল টার্গেটটা হলো সমাজের মধ্য থেকে ফিতনা ফাসাদ কমুক, আমল বাড়ুক। কারণ অনেক বাহানা দিয়ে আমাদের মাঝে বিভ্রান্তি তৈরি করা হয়। যেমন মাযহাব মানে না, অনেক ভাইয়ের আছে, তারা বলে কোরআন হাদিস থাকতে মাযহাব মানবো কেন? কথাটা সুন্দর কিন্তু উদ্দেশ্য খারাপ। কোরআন হাদিস থাকতে মাযহাব মানবো কেন, এই কথা সেই বলে যে মাযহাব কি এটা বোঝে না। মাযহাব শব্দের অর্থ হলো পথ ও মত। ব্যাখ্যামূলক অর্থ হলো কোরআন ও সহিহ হাদিস গবেষণা করে রসুলের পাকের যে তরিকা, নবীর যে পথ ও মত, ওইটাকে বলা হয় মাযহাব। এখন ওযু কিভাবে করবেন, নামাজ কিভাবে পড়বেন, রোজা কিভাবে রাখবেন, কিভাবে হজ করবেন, কিভাবে যাকাত দিবেন, ইত্যাদি ইত্যাদি, এই পদ্ধতিগুলো ইমামরা পবিত্র কুরআন ও হাদিস গবেষণা করে সহজে আপনার সামনে তুলে ধরছে। এইভাবে ওযু করবেন, এইভাবে নামাজ পড়বেন, এইভাবে রোজা রাখবেন, প্রত্যেকটা আমল আপনাকে সহজভাবে তুলে ধরছে, এইভাবে আপনারা আমল করেন। ওনারা এই এইভাবে আমল করেন বলার আগে অক্লান্ত পরিশ্রম করে কোরআন হাদিস গবেষণা করে তারপর আপনাদের সামনে এটা বলেছে। এমনি এমনি কিন্তু বলে দেয় নাই। ওযুর চারটা ফরজ, আরো সুন্নত আছে, মুস্তাহাব আছে, এই সবগুলি কোন কোন হাদিস থেকে আসছে এটাকে আপনারা সবাই জানেন?